আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে জানিয়ে দেবো আপনাদের কলকাতার গোল্ডের আপডেট প্রাইসটা। আমাদের চ্যানেলে আপনারা প্রত্যেকদিনই গোল্ডের আপডেট প্রাইসটা জানতে পারবেন। সো গাইস, নতুন বছরে কিন্তু প্রাইস অতটা পরিবর্তন হয়নি, আগের মতো রয়েছে। আমরা আপনাদের দেখিয়ে দিব নতুন বছর আমরা নতুন স্টাইল অর্থাৎ নতুন ডিজাইন নতুনভাবে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করতেছি গাইস। সো আমরা প্রথম দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে চার চারশো চার হাজার সাতশো নব্বই টাকা। এবং আমরা যদি দেখি প্রতি ভরি স্বর্ণের দাম গতদিন কিন্তু ছিল পঞ্চান্ন হাজার আটশো একান্ন টাকা এবং আজকেও কিন্তু একই প্রাইস রয়েছে পঞ্চান্ন হাজার আটশো একান্ন একানব্বই টাকা, অর্থাৎ অল্প একটু হালকা ব্যবধান হয়েছে, তা অতটা পরিবর্তন হয়নি, একই বলা যায়। তারপর যদি আমরা দেখি বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকে পাঁচ হাজার আটশো পঞ্চান্ন টাকা এবং গতদিন যদি আমরা দেখি প্রতি ভরি স্বর্ণের দাম ছিল আটষট্টি হাজার দুইশো উনসত্তর টাকা, আজকেও কিন্তু সেম রয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়নি প্রাইসের। তারপর যদি আমরা দেখি চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের দিনে ছয় হাজার তিনশো সাতাশি টাকা। প্রতি ভরি স্বর্ণের দাম গতদিন ছিল। তার আগে বলে রাখছি গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রত্যেক দিনই বাংলাদেশ এবং কলকাতার গোল্ডের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি। সো গাইস, একই সাথে কিন্তু নতুন করে আমরা আবহাওয়ার খবরটাও জানাচ্ছি। তারপর যদি আমরা দেখি চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে গতদিন ছিল চুয়াত্তর হাজার চারশো বাহাত্তর টাকা এবং আজকে কিন্তু প্রাইসের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ সেম প্রাইসটা রয়েছে। প্রতি ভরি স্বর্ণের দাম আজকের দিনে চুয়াত্তর হাজার চারশো বাহাত্তর টাকা। সো এবার গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের হেল্প হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।